Excuse me, hello.
আব্বু,
কি হয়েছে? এত চিৎকার করতে হবে কেন? বল, কি হয়েছে?
বাবা সত্যি করে বলো তো, আমি কি দেখতে খারাপ? মানে একদম পচা, ভূতের মতো?
মোটেও না।
তুমি বলো আব্বু, কত ছেলে আমার জন্য পাগল?
হ্যাঁ তাই তো। আরে সমাধান করার জন্য তো আমি আছি না।
একটা ছেলের ব্যাপারে আমার ফুল ইনফরমেশন দরকার, টোটাল বায়োডাটা। কি হলো, এবার ভয় পেলেন কেন? আমি তো মানুষ, কোন এলিয়েন তো না।
অফকোর্স আপনি মানুষ, কিন্তু একজন অপরিচিত অচেনা মানুষ।
ফ্রেন্ডস,
আপনাকে কি জানি একটা বলার কথা ছিল না, আমি একদম ভুলে গেছিলাম। ফ্রেন্ডশিপ করতে চেয়েছিলেন। Answer is no.
Sorry, বারবার আপনাকে ডিস্টার্ব করছি। আমি ইমরানা, ওই যে অপুর ব্যাপারে খোঁজ নিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিনতে পেরেছি।
আমি আপনাকে ফোন করেছিলাম, অ্যাকচুয়ালি একটা হেল্প দরকার ছিল।
জি বলুন, কিভাবে হেল্প করতে পারি?
আমি আসলে অনেকদিন ধরে অপুর পিছনে ছুটছি, ওর সাথে ফ্রেন্ডশিপ করার ট্রাই করছি, কিন্তু ও তো স্ট্রেইট আমার ফ্রেন্ডশিপ অফার রিজেক্ট করে দিয়েছে। আমি আসলে বুঝতে পারছি না কি করব।
আপনি একটা কাজ করুন, যেহেতু আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি, আপনাকে সরাসরি প্রপোজ করে দিন।
আচ্ছা কি বলবেন একটু তাড়াতাড়ি বলুন, আমার একটু তাড়া আছে।
আমি কোনো ভনিতা করবো না, ঘুরিয়ে পেঁচিয়েও কিছু বলবো না। আমি স্ট্রেট ফরওয়ার্ড একটা মানুষ, যা পছন্দ করি করে ফেলি, মুখের উপর বলে ফেলি। I love you, I love you.
But I don't. I think you got your answer. Take care.
আরে সমস্যাটা কি সেটা বলবি তো? তুই যা বলবি আমি তাই শুনবো। পিস্তলটা দে, পিস্তলটা দে, পিস্তল দে।
খবরদার আব্বু, কাছে আসবে না, কাছে আসলে আমি সত্যি সত্যি শুট করে দিব।
প্রবলেমটা কি সেটা আমাকে বলবি তো?
আমি যা চাবো তাই দিবে।
তুই যা চাইবি আমি তোকে প্রমিস করলাম তাই দেবো। তুই যদি আকাশের চাঁদ চাস আমি তোর হাতে এনে দেবো।
আমি বিয়ে করবো। বিয়ে করবো না?
হ্যাঁ হ্যাঁ বিয়ে করবি, বিয়ে করবি।
প্রমিস করো।
Promise, Promise.
promise. বাবা, ছেলে তো আমাকে বিয়ে করতে চায় না।
বিয়ে করবে না?
আমার মেয়ের মতো সুন্দর মেয়েকে বিয়ে করবে না, এত বড় সাহস! এটা ওই ছেলেটা না যে তোকে পেতনি ভূত কি সব বলেছিল? এত বড় সাহস! আমি এক্ষুনি লোক পাঠাচ্ছি, ওকে ধরে নিয়ে আসবো, গোষ্ঠী সহ ধরে নিয়ে আসবো।
আসেন, ভিতরে আসেন। আসেন, যান।
তুমি অপু এখানে বসো। কাজী সাহেব বিয়ে পড়ান।
জি।
রায় চৌধুরীর একমাত্র কন্যা ইমরানা চৌধুরী, আপনি কি বিয়েতে রাজি?
কবুল কবুল কবুল।
আলহামদুলিল্লাহ। অপু সাহেব, আপনি কি বিয়েতে রাজি?
জি, ইয়া সরি, কবুল।
আলহামদুলিল্লাহ।